আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ফেসবুক ফলোয়ার ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে জামালপুর ডাকপাড়া গরুর হাটে কিছু মাঝারি সাইজে আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো। গরুগুলোর দাম কেমন চাচ্ছে এবং কি দামে বিক্রি হচ্ছে এবং কত হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি সাইজে এই গরুটা মুরব্বী দাঁড়িয়ে রয়েছে দেশাল, দেখি কত হলে বিক্রি করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তা শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
তা কেমন দাম চাচ্ছেন?
দাম লাগছে 65।
65 মানে চাচ্ছেন কাস্টমার কাছে।
আচ্ছা, হ্যাঁ,
তো টার্গেট কেমন বিক্রি করার জন্য?
60,000 বেশি
60,000 হলে বিক্রি করে দিবেন। তা কাস্টমার কেমন দাম বলতেছে?
আমার কাছে 2 কম 60 পিস।
দুই কম 60 বলতেছে। আপনার 2000 টাকার কারণে গরুটা রয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে 60,000 টাকা হলে গরুটা ওনারা সেল করে দিবেন। এটা হলো মাঝারি সাইজের দেশাল জাতের ষাঁড় গরু।
সেদিকে লক্ষ্য রাখুন।
দেখতে পাচ্ছেন যে এই যে একটি ষাঁড় গরু, আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম প্রচুর পরিমাণ মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে ব্যাপারী ভাইরা।
আরেকটি খবর হলো, যারা গরু গাড়ি নিয়ে আসছেন, বটবটি নিয়ে আসছেন, গরু বিক্রি করে চলে যাইতেছেন, যাওয়ার সময় খালি গাড়ি যাওয়ার সময় যদি আপনাদেরকে সার্জেন্ট ডিস্টার্ব করে তাহলে আমাদেরকে জানাবেন, প্রয়োজন আমাদের মোবাইল নাম্বার নিয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন গরু কার কাকা আপনাদের? দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে ব্যাপারী ভাইরা। দেখতে পাচ্ছেন যে কাস্টমার চামড়া টান দিয়ে দেখতেছে যে মোটা নাকি পাতলা।
দয়া করে কেউ রওনা ছাড়া যাবেন না, রওনা করে যাবেন।
ভাই কেমন দাম চাচ্ছেন গো?
লো
90।
চাওয়া দাম?
চা দাম 90।
কাস্টমার কিছু বলছে আজকে হাটে?
হ্যাঁ, দুইটা বেশি বলছে সিঙ্গেল বল।
75 করে বলছি।
75। টার্গেট কেমন তাহলে বিক্রি করার জন্য?
হ হ হ, করা আছে লাভ।
টার্গেট 80 হলে ছেড়ে দেবো।
80,000। হ্যাঁ, জাতটা কি সিন্ধি নেই
হ্যাঁ, লাভ ওই পচা কাটা আছে, ওটা নিবার কোন যায় বালাটা নিলে আবার
সাইবাল।
শাহিওয়াল?
ইয়েও দিবেন ফুল বস্তা বালাটা করে দিছি।
না, শাহিওয়াল জাতের। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটা 80,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে, 90 হলে সেল করে দিবেন।
আমি তুই যে জামালপুর আইছি, এই তো পচা আছে ওটা নিয়ে আবার।
দাঁতিছে?
না, দাতা নাই।
দাঁতে নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে মানসম্মত একটি কোয়ালিটি একটি
এই কা কত চান
তাহলে 95 ভাই।
ষাঁড় গরু।
ছোট করে?
এই যে দেখতে পাচ্ছেন যে আরেকটু খামার উপযোগী একটি ষাঁড় গরু রয়েছে।
রাস্তা ক্লিয়ার করে দেন।
দেখতে পাচ্ছেন যে শাহিওয়াল জাতের লাল কালারের। আপনারা দেখতে পাচ্ছেন মূলত এসে বৃষ্টির কারণে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, যে ভিজে।
যারা খাওয়ার জন্য হোটেল করছেন আমাদের
দেখি কত হলে আজকে বিক্রি করবে, একটু শুনে দেখবো, আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম আছে 100।
1 লক্ষ টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম। বেচার টার্গেট তাহলে কেমন?
বেচার টার্গেট 95, 90।
90, 95। দর্শক বন্ধুরা, যে এই গরুটা এই বাজারে 1 লক্ষ টাকা দাম চাচ্ছে, ওনাদের টার্গেট 90, মানে 90 95, 90,000 টাকা হলে ওনারা সেল করে দেবে। দেখতে পাচ্ছেন একটি মানসম্মত শাহিওয়াল জাতের একটি সার।
আমরা আপনাদের সেই।